বর্তমানে খেলাধুলো একটা পেশা হয়ে গেছে। খেলাধুলোর মাধ্যমেও বর্তমানে নিজেকে প্রতিষ্ঠা করা যায়। বাধারঘাটস্থিত দশরথ দেব স্টেট স্পোর্টস কমপ্লেক্সে ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন আয়োজিত স্টেট গেমসের আনুষ্ঠানিক উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে স্টেট গেমসের। রবিবার রাজধানীর বাধারঘাট স্থিত দশরথ দেব স্টেট স্পোর্টস কমপ্লেক্সে ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন আয়োজিত স্টেট গেমসের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। পরবর্তী সময় তিনি উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, পূর্বে রাজ্য যে অলিম্পিক অ্যাসোসিয়েশন ছিল সেটি কি অবস্থায় ছিল তা সকলের জানা। বর্তমান সরকার প্রতিষ্ঠার পর থেকে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় পরিবর্তন আনা হয়েছে। অনেক চেষ্টার পর বর্তমান ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন গঠন করা হয়েছে। স্বচ্ছতার সাথে ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন গঠন করা হয়েছে। রাজ্য থেকে অ্যাথলেটিকদের সঠিকভাবে নির্বাচন করতে পাঠাতে না পারলে ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন খেলোয়াড় পাবে না। ক্রীড়াক্ষেত্রে উন্নয়নের জন্য দেশের সরকারের পাশাপাশি রাজ্য সরকারও কাজ করে যাচ্ছে। রাজ্যের ক্রীড়াক্ষেত্রে নতুন নতুন পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে। আর্থিকভাবে দুর্বল খেলোয়াড়দের আর্থিকভাবে সাহায্য করা হচ্ছে। ত্রিপুরা সরকারের উদ্যোগে খেলো ত্রিপুরা শুরু করা হয়েছে।
বলেছেন আগে যে ত্রিপুরার যে অলিম্পিক অ্যাসোসিয়েশন ছিল কি অবস্থায় ছিল, সরকার আসার পর এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় আজকে সেটা যদি আমি বলি যে আমাদের যে রাজনীতি হোক, খেলাধুলার মাঠেই হোক, বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা জগতেই হোক, সব জায়গার মধ্যে যেভাবে একটা পলিউশনের অবস্থা পলিউটেড করেছিল, সেই জায়গায় আজকে আমাদের সাফাইয়ের কাজ করতে হয়েছে। বহু চেষ্টা পর আজকে কিন্তু একটা নতুন একটা দিশা আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি। অলিম্পিক অ্যাসোসিয়েশনের যারা নতুন কর্মকর্তারা হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব।
খেলাধুলার সাথে জড়িত থাকলে একজন মানুষকে দূর থেকে দেখে চেনা যায়। খেলাধুলার সাথে অন্য কোনো কিছুর তুলনা না করা ভালো। খেলাধুলার মাধ্যমে নিজেকে যেমন চেনা যায়, তেমন নিজেকে ফিট রাখা যায়। খেলাধুলা করলে শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। আগামী দিনে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে হলে আগে খেলাধুলার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠা করতে হবে। বর্তমানে খেলাধুলা একটা পেশা হয়ে গেছে। খেলাধুলার মাধ্যমেও বর্তমানে নিজেকে প্রতিষ্ঠা করা যায়। অভিভাবকরাও বর্তমানে খেলার মাঠে আসছে। শুধুমাত্র পড়ালেখা করলে হবে না, খেলাধুলাও করতে হবে।
দেশকে নতুনভাবে প্রতিষ্ঠিত করার যে চেষ্টা মাননীয় প্রধানমন্ত্রী যে করছেন, সেটা কিন্তু আজকে এখানে যারা উপস্থিত তাদের কিন্তু আজকে চিন্তা করা উচিত। এবং আগামী দিন আমাদের এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেটা কিন্তু করতে হলে নতুন ত্রিপুরা নতুন ভারত যদি করতে হয়, এই খেলাধুলার মাধ্যমে আগে নিজেকে প্রতিষ্ঠিত করা। এখন আগে কিন্তু খেলাতে অনেক মানুষ যেতে পারত না, ভাবতো যে এই খেলা দিয়ে আমি কি করব, কিন্তু এখন কিন্তু এটা প্রফেশন হিসেবে চলে এসেছে। খেলার মাধ্যমেও কিন্তু আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি। গার্জিয়ানরাও এখন খেলার মাঠে আসছে, ছেলে মেয়েদেরকেও দেখা গেছে যে খালি বুক ওয়ার্ম হলে হবে না, খালি পড়াশোনা করলাম কিন্তু খেলাধুলা করলাম না, তাহলে লাভের লাভ হবে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ, ক্রীড়া দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। Report, news today.